আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দেখেন কুরবানির মাংস ভাজি করে রেখেছিলাম, এখন আমি এটাকে রান্না করব। রান্না করার জন্য সিদ্ধ করে নিয়েছি। এখন হামান দিস্তাতে এটা ছেঁচে এই তো আমি হামান দিস্তাতে যে ছেঁচে এরকম করে নিয়েছি। এটা আমি এখন পেঁয়াজ নিয়েছি, একটা আলু দিয়েছি। এটা আমি এখন রান্নার জন্য চলে যাব। আমি কুরবানির গোস্ত কখনো কাঁচা রাখি না, আমি সব সময় রান্না করে ফেলে আর একটু ভাজি করে রেখে আমার বড় মেয়ে, আমার ছেলে অনেক পছন্দ, সেজন্য আমি এভাবে ভাজি করে রাখি। আর রান্না করে জুড়া করে আমি বক্সে ভরে জুড়া মাংস রাখি। আমি কাঁচা মাংস কখনো ফ্রিজে রাখি না। এখন আমি রান্না করব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে, এই তো আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিব আমি তো রসুন বাটা, এই তো দিয়ে দিলাম আদা বাটা, এই তো এখন দিয়ে দিব এখন হচ্ছে লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, এই তো এটা হইলো হলুদের গুঁড়া, এলো জিরার গুঁড়া, এলো হচ্ছে সব গরম মশলার গুঁড়া। আমি আস্তা খাই না, আমি সব গুঁড়া করে খাই। এই তো দিয়ে দিলাম। একটু ঝোল দিয়ে কষাই নেব। এখন কষানো শেষ। এখন আমি দিয়ে দিব ছেঁচে রাখা মাংসগুলো। এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দিব।
তো দেখেন আমি রান্না ওই দিকটা করলাম, এদিক দিয়ে এক মহিলারে দিয়ে চাল ঝাড়াইলাম। এখন আমি চালের মধ্যে দিয়ে দিব নিম পাতা। নিম পাতা দিলে চাল অনেক দিন ভালো থাকে, গেরি ধরে না। এই তো একটা মহিলারে দিয়ে আমি এখানে ড্রাম ভরাইলাম। এই তো দেখেন এখানে একটা বড় ড্রামও চাল নিয়েছি। দেখেন আমার চাল অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই জানেন আমি সেদিন একটু দান করেছিলাম। আজকে এই যে এটা তো আমি নিম পাতা দিয়ে দিলাম। এই তো আমি এই দেখেন এদিকে দুই ডিব্বা আল্লাহ চাল, এই তো এগুলো খুদ, এই যে এটি আমার মুরগির চাল, এটি আমার গরুর খুদ, এগুলো দিয়ে আমি গরুকে যাও রান্না খাওয়াবো। আমি এই রান্নাও করলাম। আমার হাজব্যান্ড সকালবেলা বাসি বা ঠান্ডা খায় না। বোন গো, স্বামী হইল সবচেয়ে মানুষের মূল্যবান সম্পদ। মানুষে বলে বাবা মারা গেলে ছেলে মেয়ে এতিম, আমি মনে করি স্বামী মারা গেলে বউ এতিম। সবাই স্বামীর যত্ন নেবেন, খেয়াল রাখবেন। আমি এদিকে আমি রান্নাও করলাম, চাইলগুলো এক মহিলা দিয়ে দাঁড়াইছি, সেগুলো সব দিকটা গুছিয়ে ড্রামে ভরলাম। তো দেখেন আমার মাংসটা এখন কষানো হয়ে গেছে। তো এই তো আমার রান্না শেষ। এই তো দেখেন চেঁচা মাংসটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই চেঁচা মাংস আমার ছোটো ভাই অনেক পছন্দ। ছোটো ভাই তোমাকে আমি অনেক মিস করি। এই তো আজকে এই পর্যন্তই ছিল। এখন আসি, আল্লাহ হাফেজ।